আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল থেকে একদম ঝুম বৃষ্টি, মানে ননস্টপ চলছে। প্রচণ্ড গরমের পরে একটু স্বস্তি আসলো। যদিও রাস্তাঘাটে যারা চলছে বা চাকরি করতে যারা বের হয়েছে, অফিস আদালতে যাচ্ছে, তাদের জন্য খুবই মুশকিল। এখন আল্লাহর ফয়সালার কাছে তো আসলে কারো হাত নাই, যেটা হবার সেটা তো হবেই। আজকে আমার দেবর আসবে, ও চলে যাবে, অনেকদিন থাকলো, এখন চলে যাওয়ার সময় ঘনিয়ে এসছে, আজকেও আসছে। চলেন দেখি আজকে কি করা যায়, রান্না বান্নার কি আয়োজন করা যায়। সকালে নাস্তা শেষ করে রান্নাঘরে চলে আসলাম। এই যে মাছ বের করে নিয়েছি, আর এখানে যে ডাল রেখেছি, পেঁয়াজ কাটছিলাম, আর এখানে যে গরুর মাংস ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণ আগে। এখন এই যে তেল দিয়ে শুকনা গরম মশলাগুলো দিয়ে পেঁয়াজ দুটো ভেজে নিচ্ছি, এরপর ওটা দিয়ে দিব। তাড়াহুড়ার কাজ আজকে তো, মানে রান্না বান্নার একটু চাপ আছে তো, যদিও যা যা করবো ভেবেছি, কিন্তু মানে যেহেতু ও চলে যাবে আর জার্নিতে কি হয় না হয় একটু পেটে সমস্যা হতে পারে, যার কারণে ও বললো যে আমি বেশি কিছু খাবো না, খাওয়ার পরিমাণটা একদমই কমিয়ে দেবো। তো এই জন্য বললো যে আয়োজনও কম করে করিয়েন। তো ওই কারণে আর কি অল্প স্বল্প কিছু যা পারি তাই এখন সামনে তো দিতে হবে, খাক আর না খাক। তো এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, এই যে মাংস দিয়ে দিয়েছি, এবার মশলার সাথে মাংস সব ভালো করে কষিয়ে নেব। এই যে এক চুলায় গরুর মাংস কষাচ্ছি, আর আর এক চুলায় যে ডাল বসিয়ে দিয়েছি। এবার লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি, কিছু রসুন কুচি দিয়ে দেব, সিদ্ধ হতে থাক। এই যে মাংসটা কষাচ্ছি, কষানো প্রায় হয়ে গেছে, পানি দিয়ে দিব আর কি ঝোলের জন্য। আর এপাশে যে ডালে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, কাঁচামরিচ, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি। ডালটা সিদ্ধ হচ্ছে, বাগার দিয়ে দিব একটু পরেই। এই যে মাংস সিদ্ধ হওয়ার জন্য ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এবার প্রেশারের মুখটা আটকে দেবো, দিয়ে সিটি তুলে নেব। ডাল একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ডালটা বাগার দিব, আগে দুটো তেজপাতা দিলাম। শুকনো মরিচ ফোড়ন দিতে হয়, শুকনো মরিচ শেষ হয়ে গেছে, আমার খেয়াল করিনি, এখন রান্না করতে এসে মনে হচ্ছে শুকনো মরিচ তো শেষ। যা যাই হোক, যা আছে তাই দিয়েই করি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়েছি। আজকে আবার যেহেতু শুকনো মরিচ শেষ হয়ে গেছে নাই, এই জন্য সরিষার তেলে বাগার দিচ্ছি। ডাল বাগার দেওয়া হয়ে গেছে, আর ওই যে ওই পাশে সিটির আওয়াজ তো শুনতেই পাচ্ছেন। এই যে ডালটা কমপ্লিট হয়ে গেছে।
এবার একদম যেটাতে সার্ভ করবো একদম ওটাতেই বেড়ে দিব, আর গরম টরমের উপায় নাই, কারণ বারোটা বেজে গেছে, এর দুইটার ভিতরে রান্না কমপ্লিট করতে হবে। এই যে ডাল একদম বাটিতে বেড়ে নিয়েছি, টেবিলে রেখে আসবো এবার। ডালের কালারটা তো সুন্দর আসছে, খেতে ইনশাল্লাহ ভালোই হবে। এই যে ইলিশ মাছটা আমার কাটা হয়ে গেছে, এবার একটু লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়ে ভুনা করব। গরুর মাংস হয়ে গেছে, ওরে বাবা ধোয়া। এই যে কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এটা এটাতেই রাখবো, বাড়বো না, কারণ এটা তো চাপা ধরে যাবে, গরুর মাংসতে তেল থাকে এই কারণে। এখন এই যে এই পাশে চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে মাছগুলো ভেজে নেবে। যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই যে ইলিশ মাছগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি, বেশি একটা ভাজবো না, যাতে কাঁচা ভাবটা না থাকে, মানে গন্ধটা থাকে কাঁচা, ওইটা যাতে না থাকে। এই যে মাছগুলো সব আমি ভেজে তুলে নিয়েছি, এবার বসিয়ে দেবো চুলায়, একটু ভুনা করবো। এই যে মাছ, ইলিশ মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলেই পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু নরম হয়ে আসে তারপরে মশলা টশলা সব দিব। এই যে ইলিশ মাছ ভুনার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে ইলিশ মাছটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল শুকিয়ে এলে নামিয়ে দেবো। এবার ইলিশ মাছটাকে একবারে সার্ভিং ডিশে বেড়ে নেব। এই যে মাছটা একবারে বেড়ে ফেলেছি, এখানে মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এই যে প্রেশার কুকারে মাংস হয়ে গেছে, গরুর মাংস, আর ভাত, এই যে ভাত দিয়েছিলাম, যে ভাতও হয়ে গেছে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এখন এই যে কাঁকরোল কিছু আর পটল কিছু, পটল কিছু কাঁকরোল কেটে নিয়েছি, এটা একটু লবণ হলুদ মরিচ দিয়ে ভেজে নিব। আমাদের মানে শ্বশুরবাড়ি, বাবার বাড়ি বা সব জায়গাতেই এই কাঁকরোল পটল এই ভাজিটা দিলে তারা সবাই খুব পছন্দ করে, আসলেই খেতে ভালো লাগে। সাদা ভাত পোলাও সব কিছুর সাথেই মজা লাগে খেতে। চুলায় কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে দুই পাশ লাল করে ভেজে নেব। এই যে কাঁকরোলগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে যে পটলগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এখানে বসে আমি যে শাক বাছছি, পুঁই শাক, আয়নের ছোটো চাচুর আবার পুঁই শাক খুবই পছন্দ, এই জন্য আয়নের বাবাকে বললাম যে তুমি এখনই এনে দাও। নিয়ে আসছে শাকগুলো যে এত সুন্দর টাটকা, মানে দেখেই ভালো লাগছে। সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি, ভাবলাম যে শাক পাবে না, তো এত সুন্দর শাক, মানে দেখেই মনটা ভরে গেল। তো এটাও রান্না করবো, পটল কাঁকরোল ভাজি হয়ে গেলে এটা রান্না করবো, রান্না না এটা ভাজি করবো। এই যে পটল আর কাঁকরোল ভাজা শেষ। মানে সকাল থেকে একা হাতের কোটা বাছা রান্না বান্না করলে খুব অস্থির লাগে, তো এখন অস্থির লাগছে। ভাবছিলাম যে পেঁয়াজ কাঁচামরিচ ধনে পাতা একটু ভেজে দিব, তো দেখি ধৈর্য যদি কুলায় তো শেষে দিব, আর না হলে আর হচ্ছে না, কারণ এখনও এই যে শাক বাছাবাছি বাদ আছে, শাক বেছে আবার ভাজি করব, সময় লাগবে। শাক কোটা বাছা করে ধুয়ে এই যে বসিয়ে দিয়েছি সিদ্ধর জন্য। এবার কিছু লবণ আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম।
শাকটা সিদ্ধ করে নিলেই আমার কাজ শেষ। বাচ্চাকে গোসল করাবো, আমারও গোসল হয়নি, ঘেমে টেমে একাকার অবস্থা। যদিও সকাল থেকে বৃষ্টি, আবহাওয়া ঠান্ডা, তারপরে যে অনেকগুলো রান্না একসাথে করেছি না, গরম তো কমে না। বৃষ্টি হলেও কেমন জানি গরম কমে না। আগেকার সময় বৃষ্টি হলে আমরা কাঁথা বের করতাম, দুই দিন তিন দিন ঠান্ডা পড়ে থাকতো, কাঁথায় গায়ে দিতাম। আর এখন বৃষ্টি হলেও ঠান্ডা পড়ে না, যে কেমন যেন একটা গরম। এই যেটা একটু সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণে বাচ্চাকে একটু গোসল করে আসি। আয়ান বাবা আসো, গোসল করাবো। দেড়টা বেজে গেছে বাবা, দেড়টা বেজে গেছে, গোসল করতে হবে না কেন? চাচু আসবে, গোসল করতে হবে তো। চলো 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 গোসল করে দিই। হ্যাঁ চাচু যখনই তখন চকলেট আনবে না, খাইতে কাজ নাই। এই যে আমি ইতোমধ্যে শাকটা হচ্ছে বাগারও দিয়ে ফেলেছি, পেঁয়াজ রসুন দিয়ে, এটা এখন বেড়ে ফেলবো। ওই যে মানে শাকটা সিদ্ধ করার পর পর আব্বু ফোন দিয়েছিল, আব্বুর সাথে কথা বলে ব্যস্ত হয়ে গেছিলাম, মানে আমার দেবর আসছে কিনা ওটা জানার জন্য ফোন দিয়েছিল। তো ও একটু জ্যামে পড়েছে, ওর আসতে জন্য লেট হচ্ছে। তো দুইটা বেজে গেছে, আমার গোসল বাকি, নামাজ বাকি, তো এগুলো আগে কমপ্লিট করি, পরে কথা হচ্ছে।
দুই একটা দিন আগে কি হতো?
নয়টা পঞ্চাশে যাত্রাবাড়ি।
হুম।
পটল খাবে? আচ্ছা দিচ্ছি।
পটলের নিয়ে যাচ্ছে, বুঝলেন?
পটলে কি?
লতা লতা
পটলে ওখানে
মিষ্টি আলু গাছ নিতে করা শাক রান্না
ওখানে পটল পাওয়া যায় না
ওখানে ওখানে ঝিঙে লাগাইছে, করলা লাগাইছে, চিচিঙে লাগাইছে, টমেটো,
তোরা
ওই করিডোরের ওখানে নাকি?
আছে আমাদের কোম্পানিতে
তাহলে কিনা লাগে না এগুলা,
ঝাল, বেগুন, তারপরে তরমুজ, বুঝলেন, সব কিছু লাগিয়েছে, সিম
তাতে অনেক টাকা সাশ্রয় হয়।
আপনি নিজেই পরিচর্যা করেন
সব আমরা লাগিয়েছি, আমরা খাবো।
তো তো ভালোই। না নিজে কোনো কিছু করে খেতে পারলে তো বেশি মজা লাগে, অল্প হোক মানে যাই হোক যেমনই হোক, মানে তৃপ্তি পাওয়া যায় আর কি।
আমাদের ওটা সেভ হবে,
সকাল থেকে যে পরিমাণ বৃষ্টি, হ্যাঁ ভাবছিলাম যে বেরই হওয়া যাবে না।
এটা
ওর আব্বু সেই এগারোটার সময় ইলিশ মাছ নিয়ে আসছে। পুঁই শাক মানে কি বলবো, পরে যে ও পুঁই শাক পছন্দ করে তাহলে পুঁই শাকটা নিয়ে আসো। ইলিশ মাছ পুঁই শাক এখন ওখানে পাবে কি পাবে না, খেয়ে যাক। এজন্য যে পটল ভাজি কাঁকরোল ভাজি এগুলোই করলাম।
না,
ওখানে পালং শাক পাওয়া যায় বেশি, তাই না? পালং শাক বেশি পাওয়া যায়।
আমাদের পালং শাক বেশি বন্ধ বেশি।
যাক আজকে এই যে বাংলাদেশি খাবার খেয়ে যান, পরে তো আবার কোরিয়ান খাবার।
পাঁচ পাঁচ করলাম,
হুম
দেখো ভালো ভিডিওগুলো তুই শেয়ার করতে পারিস না,
মানে শেয়ার একটা করলাম, ইয়ে
হুম ভালোই হলো।
অনেক ভিডিও ধরে ভাইনি ভিডিও চলছে না।
এখন ওই খেয়ে দিয়ে একটা ঘুম দেন, কারণ এই জার্নি। আরে আমি তো ভাবলাম যে বারোটার ভিতরে চলে আসবে, এখন এই তো দেখি আড়াইটা তিনটা বেজে গেছে এখন। আচ্ছা যাই হোক, এখন কিছু তো করার নাই, চলে তো আসছেন। আর রাস্তাঘাটের ব্যাপার তো।
কফি বানানো শেষ তোমার? আমি খাওয়া শেষ না করতে করতেই হানের বাবার কফি বানানো কমপ্লিট। কেউ আসলে সে কফি বানায়, ভালোই লাগে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি দাদির সাথে কথা বলো, দাদির সাথে কথা বলো।
ও কি তো
মারা গেল।
ও তো এরকমই। যাও যাও যাও,
নিচে নিচে খাবা,
নিচে কেন? ওমা নিচে কেন? হ্যাঁ
রান্না দিয়ে দেখাও কেমন হয়েছে।
ওই যে জারিন বাবু কথা বলে,
কথা বলো, কথা বলো।
এ খালি লাফাঙ্গা, এর খালি লাফাঙ্গা। এই যে আয়ান বাবা কফি বানালো, কেমন হয়েছে? তেত্তি আমি দারুণ, তেত্তি আমি দারুণ।
তোমার চোখে আমাকে একটু ধার দিবা।
মেঘজিবের এই কফিটা খাই এত ভালো লাগে, মানে একটু তিতকুট তিতকুট লাগে না, ফ্লেভারটা ভালো লাগে কিন্তু। বিদায়ের ঘন্টা বেজে গেছে, আয়না চাচু চলে যাবে কোরিয়াতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।